আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, মনের অজান্তে আপনি আপনার রেসিং পিজনকে ক্ষতি করছেন, রেসার কবুতরকে কীভাবে ক্ষতি করছেন এই ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করব। অনেক ভিডিও দেখেছেন আপনারা, কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। রেসিং পিজন লালন পালনে এই বিষয়টা আমাদের জানা থাকা জরুরি। অনেক সময় আমরা কি করি, কবুতরকে ওষুধ খাওয়াই, বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াই। যদি কবুতরের ঠান্ডা লাগে সেক্ষেত্রে আমরা ফার্স্ট ভেট, ডক্সিঅক্সি এই ওষুধগুলো আমরা খাওয়াই। কবুতরের যদি কোনো বড় ধরনের ভাইরাস হয়, ভাইরাসের কারণে আমরা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়াই। কবুতরের যদি ক্যালসিয়ামের ঘাটতি দেয় সেক্ষেত্রে আমরা ক্যালপ্লেক্স খাওয়াই, আরও বিভিন্ন ক্যালসিয়াম আছে সেগুলো খাওয়াই। কবুতরের যদি লিভারের সমস্যা হয় সেক্ষেত্রে আমরা লিভারের টনিক, লিভার টনিকটা দিয়ে থাকি, বা লিভারটা সুস্থ রাখার জন্য লিভার টনিক আমরা খাওয়িয়ে থাকি কবুতরকে। এছাড়া কবুতরের কিডনি ঠিক রাখার জন্য কিডনি টনিকও আছে আলাদাভাবে। বিভিন্ন ওষুধ কিন্তু বাজারে পাওয়া যায় এবং সেগুলা কিন্তু আমরা আমাদের কবুতরকে খাওয়াই। কিন্তু কবুতরকে খাওয়ানোর সঠিক নিয়ম যদি আপনি আমি না জানি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মনের অজান্তেই আমরা আমাদের কবুতরকে বড় ধরনের ক্ষতি করে ফেলছি, অথচ এটা আমাদের ধারণার মধ্যেই নাই। এটা আসলে আমরা কল্পনাও করতে পারি না যে আমরা অজান্তে আমরা আমাদের কবুতরকে ক্ষতি করে ফেলছি। সো অবশ্যই এই বিষয়গুলো আমাদের সঠিকভাবে জেনে তারপরে আমাদের কবুতরকে ওষুধ খাওয়াতে হবে। বিশেষ করে রেসিং পিজনের ওষুধ দেওয়ার ক্ষেত্রে আমাদের খুবই গুরুত্ব সহকারে বিষয়টা পর্যবেক্ষণ করতে হবে। কবুতরের কোন রোগ হয়েছে এটাকে আপনাকে ধরতে হবে। এইটা ধরার পরে আপনি এক একটা ওষুধ প্রয়োগ করবেন। বিশেষ করে যারা অভিজ্ঞ তাদের সঙ্গে পরামর্শ করে তারপরে আপনারা আপনাদের কবুতরকে ওষুধ খাওয়াবেন। আমরা আমাদের কবুতরের সবচেয়ে বড় ক্ষতিটা তখনই করে ফেলেছি যখন কবুতরের রোগ হয়নি, অথচ আমরা সুস্থ করার জন্য অ্যান্টিবায়োটিক দিয়ে বসে আছি। এটা কিন্তু ভুলেও করা যাবে না ভিউয়ার্স। অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে কত বড় ধরনের ক্ষতি যে কবুতরের হতে পারে, বিশেষ করে রেসিং পিজনের, এটা কিন্তু আমরা জানি না ভিউয়ার্স। যদি আপনি এইভাবে অ্যান্টিবায়োটিক খাওয়াইতে থাকেন, কবুতর টাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কবুতর ফ্লাই করবে না, কবুতর উড়বে না, কবুতর ছাড়লে বাড়ি ফিরে আসবে না। কানি টাল যদি কবুতরের থাকে সেক্ষেত্রে কিন্তু সেই কবুতর আপনি ছাড়বেন, সে ফ্লাউ ফ্লাইও করবে, কিন্তু সে যে বাসায় ফিরে আসবে এটা আসলে নিশ্চয়তা কিন্তু কেউ আপনাকে দিতে পারবে না ভিউয়ার্স। এমনকি ওই কবুতরটা পরবর্তীতে আপনার বাসায় ঠিকমতো ডিম বাচ্চাও করবে না যদি কন্টিনিউ আপনি এইভাবে অ্যান্টিবায়োটিক খাওয়াইতে থাকেন। অবশ্যই ভিটামিন ক্যালসিয়ামের প্রয়োজন আছে এবং সেটা অবশ্যই পরিমাণ মতো, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। যতটুকু আমাদের ডাক্তাররা সাজেস্ট করেন ঠিক ততটুকু আমাদেরকে দিতে হবে কবুতরের। চিকিৎসকরা যতটুকু যা বুঝেন আমরা ততটুকু বুঝি না। আমাদের নিজের নিজেদের মতো করে যদি আমরা কবুতরকে ওষুধ খাওয়াই অবশ্যই বড় ধরনের ক্ষতি কবুতরের হয়ে যাবে। সো অ্যান্টিবায়োটিক থেকে আমরা অবশ্যই দূরে থাকব। এবং গত কয়েকটি ভিডিওর মধ্যেও কিন্তু এই বিষয়টা আমি আলোচনা করেছি যে আমি আমার কবুতর প্রায় চার বছর পাঁচ বছর আলহামদুলিল্লাহ কোনো অসুস্থ হয়ে কবুতর চার বছর কোনো কবুতর কিন্তু মারাই যায়নি অসুস্থ হয়ে। সো এখানে কিন্তু আমি কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহারও করিনি আলহামদুলিল্লাহ, বড় কোনো রোগও দেখা দেয়নি এবং কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কোনো প্রয়োজনও আমার পড়েনি আলহামদুলিল্লাহ। আমি ভালো মানের খাবার দিয়েছি, ভালো মানের সাপ্লিমেন্ট সাপোর্টটা দিয়েছি এবং তাদেরকে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলসের, জিঙ্কের যে ঘাটতিটা সেটা পূরণ করার চেষ্টা করে গিয়েছি। আলহামদুলিল্লাহ কবুতর কিন্তু চার বছর তো সুস্থ আছে। সো আপনি কেন অ্যান্টিবায়োটিক খাওয়াবেন? সুস্থ আপনি থাকলে আপনি কি অ্যান্টিবায়োটিক খেয়ে বসে থাকেন? কোনো দিনও নয়। ডাক্তার আপনাকে দিবেও না। আপনি সুস্থ মানুষ, আপনি কেন অ্যান্টিবায়োটিক খাবেন? আপনি কেনই বা ওষুধ খাবেন? যখন আপনার শরীরের মধ্যে ঘাটতি দেখা দেয় তখন কিন্তু মূলত ডাক্তার সেটা পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে ওষুধ দেন সেই পরীক্ষার আসলে আলোকে। সো অবশ্যই কবুতর অসুস্থ হলে তখন ওষুধ খাওয়াতে হবে, কোন রোগ হয়েছে এটা আগে ধরতে হবে, এরপর ওষুধ প্রয়োগ করতে হবে। যদি আমরা বেশি বেশি করে ওষুধ খাওয়াইতে থাকি, এমনকি ভিটামিন, ক্যালসিয়াম বা অন্যান্য যেসব টনিকগুলো আছে সেগুলো যদি আমরা আমাদের কবুতরকে দিয়ে থাকি যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি, অবশ্যই এটা ক্ষতি হবে। আমরা এই যে বলি আমাদের কবুতরগুলো ভালো লাইনের, কিন্তু কবুতর উড়তে চাচ্ছে না, ফ্লাই করতে চাচ্ছে না, তার পিছনে প্রধান আরেকটা কারণ হচ্ছে এই অ্যান্টিবায়োটিক অতিরিক্ত খাওয়ানো। ওদের ফিটনেস নষ্ট হয়, উড়ার যে সক্ষমতা সেটা নষ্ট হয়, যার কারণে কবুতর উড়তে চায় না, ফ্লাই করতে চায় না। এজন্য অ্যান্টিবায়োটিক খাওয়ানো যাবে না, যখন প্রয়োজন পড়বে ঠিক তখনই। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।